একটা লোড যদি ইন্ডিয়া যদি বানা এক বছর লাগবে না।
যাতায়াত ব্যবস্থা খুবই কষ্ট।
একবারে মানুষের অনেক ভোগান্তি হয়।
বহু দিন থেকে একই অবস্থায়।
এই কাজটা কোনো সমাধান হচ্ছে না।
নগর জীবনের উন্নত স্বপ্ন নিয়ে মানুষ যখন চট্টগ্রামের মতো এক শহরে বসতি গড়েন, তখন তারা আশা করেন নিরাপদ চলাচল, সচল যোগাযোগ ব্যবস্থা ও ন্যূনতম নাগরিক সুবিধা। কিন্তু বাস্তবতা একদমই ভিন্ন। বহদ্দারহাট কাঁচাবাজার সংলগ্ন খতিবেরহাটমুখী রাস্তার আশেপাশের মানুষদের জন্য এই রাস্তাটির বেহাল দশা এখন যেন পথচারী ও স্থানীয় জনগণের নিয়তি হয়ে দাঁড়িয়েছে। চট্টগ্রাম সিটি কর্পোরেশন এলাকাভুক্ত হওয়া সত্ত্বেও বহু বছর ধরে সংস্কারবিহীন পড়ে থাকা এই সড়কটি যেন গ্রাম্য মেঠোপথের মতো অবহেলিত ও অরক্ষিত। অথচ এটি একটি গুরুত্বপূর্ণ ও ব্যস্ততম সড়ক ছিল, যেখান দিয়ে প্রতিদিন হাজারো পথচারী, স্কুল কলেজের শিক্ষার্থী, রোগী ও কর্মজীবীরা চলাচল করেন।
ওটা ওটা ফানি ফেললেও ওগুলো ফানি জমে যায়, তো চলাচল খুবই কষ্ট। ও মানে কি বাসায় দিক দিয়ে তো দিক দিয়ে করে যেতে হয়, খুবই কষ্ট হয়। ওটা ওটা ফানি ফেললেও ওখানে জমে যায়, 2-3 দিন লেগে যায় এগুলো হতে হতে, ক্লিন হতে হতে আর কি।
সময় ইয়া থাকে আপনার পানিতে পুরা গাড়ি আসা যাওয়ার সময় নষ্ট হচ্ছে, এরপর টাকা বেশি লাগে। এরপর হচ্ছে যে আপনার এরকম কাদা দিয়ে তো এমনি হাঁটে আসা যাওয়া না, এগুলো আর কি।
পথচারী ও স্থানীয়দের ভাষ্য মতে, সড়কের গর্ত ও কর্দমাক্ত অবস্থা প্রতিদিনই সৃষ্টি করছে নানান ধরনের দুর্ঘটনা। মালবাহী গাড়ি ও যাত্রীবাহী রিকশা প্রায় উল্টে যায়, অনেকেই পড়ে গিয়ে আহত হয়েছেন। সম্প্রতি কয়েকটি গাড়ি কাদা ও গর্তে আটকা পড়ে উল্টে যায়। রাস্তার এমন অবস্থার কারণে চালকেরাও পড়েছেন বড় বিপাকে।
মনে করেন একটা লোড হইতেছে কি 10 বছর লাগে, সবাই তো গালি দিবে এমনি। একটা লোড যদি ইন্ডিয়া যদি বানা এক বছর লাগবে না। এক সরকার আসবে এর ইচ্ছে মতো করবে, আরেক সরকার আসবে এর ইচ্ছে করে করবে।
যাতায়াত ব্যবস্থা খুবই কষ্ট, নাজুক অবস্থা এবং এখানে হাজার হাজার শিক্ষার্থীরা যাতায়াত করতেছে, তাদের অনেক কষ্ট হচ্ছে।
একবারে মানুষের অনেক ভোগান্তি হয়। এই যে দেখতেছেন এখনো বর্ষাকাল আসে না, এর আগে অবস্থা, বর্ষাকাল আসলে কি অবস্থা হবে।
স্থানীয়দের অভিযোগ, প্রশস্তকরণের কথা বলে বছরের পর বছর ধরে রাস্তার সংস্কার আটকে রাখা হয়েছে, অথচ রাস্তার কোনো কাজ বাস্তবেও শুরু হয়নি। তারা বলছেন, উন্নয়নের নামে দেওয়া প্রতিশ্রুতি যেন এক নিছক কল্পনা।
এই রোডে আমরা অনেক দিন ধরে যাতায়াত করি, এই কাজটা কোনো সমাধান হচ্ছে না। কী কারণে, কী উদ্দেশ্যে এই কাজটা করা হচ্ছে না, এটা আসলে খুব দুঃখের ব্যাপার।
বহু দিন থেকে এই একই অবস্থায় দেখতেছি। আর এই রাস্তায় একটু বৃষ্টি হলেও একই অবস্থা, আর যদি একটু বৃষ্টি নাও হয় তারপরে ধুলায় অন্ধকার, মানে এক নাম্বার ধুলায় যাওয়া যায় না রৌদ্রে বা শুকান অবস্থা থাকলে।
17-18 বছর এরকম লুটটা মানুষে হাঁটা চলা করতে পারতেছে না, স্কুলে যাইতে পারতেছে না, মানুষে হাঁটা চলা করতে পারতেছে না, গাড়ি ঘোড়ার তো যাও অত্যাচার করতেছে গাড়ি, বড় বড় গাড়িগুলো চলতেছে, 10-12 চাক্কালা গাড়ি, রোডটা একটু তল পড়ে যাচ্ছে।
বৃষ্টি হইলে মাত্র এই রাস্তায় পানি উঠে যায়, এক বুক হয়ে যায় পানি। এখন রাস্তাটা পরিবর্তন চাই আমরা। এখানে তো হাসপাতাল আছে, এ আছে, আমরা একটু কাজ হইলে তো আসা যাওয়ার কষ্ট, অসুস্থ রুগী যাইতে পারে না।
স্থানীয়রা অবিলম্বে রাস্তা সংস্কারের জোর দাবি জানাচ্ছেন। তাদের কথায় এই রাস্তাটি শুধুমাত্র মেরামত নয়, পরিকল্পিত উন্নয়ন ও রক্ষণাবেক্ষণের আওতায় না আনলে নাগরিক ভোগান্তির শেষ হবে না। Dainik Azadi.